আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের নিকটে বলবো, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা কেন কমে যায়, কেন সম্পর্ক নষ্ট হয়ে যায়, ছিন্ন হয়ে যায়। স্বামীর কারণে স্বামী স্ত্রীর ভালোবাসা কমে যায়। যদি কোনো স্ত্রী কোনো স্বামীর সাথে একটু খারাপ ব্যবহার করে, তাহলে আমরা স্বামীরা কি করি? সেই স্ত্রীকে মারি, মারধর করি, গালাগালি খিস্তাখিস্তি করি। রসুলুল্লাহ হাদিস পাকে বলেছেন, মেয়েদেরকে আল্লাহ তাআলা বাম হাড়ের পাঁজরের বাঁকা হাড় দিয়ে তৈরি করেছে। অতএব তোমরা সেই মেয়েদেরকে, অর্থাৎ যদি বাঁকা হাড়কে তোমরা যদি সোজা করতে যাও, তাহলে সে হাড়টা ভেঙে যাবে, মুচকে যাবে, নষ্ট হয়ে যাবে। এই হাদিস থেকে এই কি শিক্ষা পেলাম? রসুল বলছেন তোমরা মেয়েদেরকে নিয়ে মানিয়ে চলবে, এটাই রসুলুল্লাহ বুঝিয়েছেন। কিন্তু আমি আপনি স্বামী স্ত্রীকে মারধর করি, গালাগালি খিস্তাখিস্তি করি। সেই ব্যাপারে হাদিস পাকে রসুলুল্লাহ কী বলেছেন এবং আল্লাহ তাআলা কোরআন মাজিদে কী বলেছেন, আসুন আমরা জেনে নিই। আল্লাহ তাআলা সূরা নিসা 35 নম্বর আয়াতে বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো স্ত্রী কোনো স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে, তোমরা সেই স্বামীকে মারবে না। আল্লাহ প্রথম যে উপদেশ করেছেন, উপদেশ দিয়েছেন, বলেছেন তোমরা তোমাদের স্ত্রীকে বোঝাবে, নাসিহা করবে। যদি না বোঝে তারপরে কি করবে? আল্লাহ বলছেন তারপরে তোমরা বিছানাকে আলাদা করবে। বিছানা মতলব ঘর থেকে আলাদা নয়, ঘর থেকে বার করে দেবেন না। বিছানা মতলব হলো, বিছানা মানে হলো আপনি আর আপনার স্ত্রী যে বিছানায় শুতেন, দুজন বিছানা থেকে আলাদা হয়ে যাবেন, পৃথক হয়ে ঘুমাবেন, শোবেন। তারপরেও যদি স্ত্রী যদি না কথা শোনে, তারপরে আল্লাহ কি বলেছেন? তারপরে আল্লাহ বলেছেন তোমরা তোমাদের স্ত্রীকে হালকাভাবে মারো। মারো বলতে অনেক নয়, হালকাভাবে মারো। এবারে হাদিস পাকে রসুলুল্লাহ বলেছেন চারটি কারণে তোমরা তোমাদের স্ত্রীকে মারবে। এক নম্বর কারণ হচ্ছে, যদি কোনো স্ত্রী কোনো বাজে খারাপ পোশাক পরে, তাহলে সেই স্ত্রীকে রসুলুল্লাহ মারতে বলেছেন, তবে হালকাভাবে। দুই নম্বর কারণ হচ্ছে, যদি কোনো স্বামী খিলাফ চলে কোনো স্ত্রী, যদি কোনো স্বামীর কোনো স্ত্রী খিলাফ চলে, তাহলে সেই স্ত্রীকে হালকাভাবে মারতে বলা হয়েছে। 3 নম্বর হচ্ছে যদি কোনো স্ত্রী শরীয়তের খেলাফ চলে তাহলে সেই স্ত্রীকে মারতে বলা হয়েছে। 4 নম্বর হচ্ছে যদি কোনো স্ত্রী কোনো স্বামীর বিনা হুকুমে বিনা পারমিশনে ঘর থেকে বার হয়, সেই স্ত্রীকে রসুলুল্লাহ হালকাভাবে মারতে বলেছেন, তবে মুখে মারবেন না। রসুলুল্লাহ মুখে মারতে মানা করেছেন। যেখানে মারার কথা আদেশ আছে, পাছা বা উরু, এখানে আপনি হালকাভাবে মারতে পারেন, এটা আদেশ আছে, তবে খুব মারবেন না। প্রথম চান্সে মারবেন না, গালাগালি দেবেন না, কিন্তু গালাগালি খবরদার দেবেন না। মারতে রসুলুল্লাহ কখন বলেছেন? আগে আল্লাহ 3টে উপদেশ করেছেন, আগে সেই উপদেশগুলো না মানলে তারপরে আপনি স্ত্রীকে হালকাভাবে মারবেন, তবে খুব বেশি মারবেন না। এটা রসুলের আদেশ, রসুলের হাদিস থেকে প্রমাণ হলো এটা আল্লাহ পাকের হুকুম হাকাম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করুক। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।